বুকের মাঝে অজস্র আকাঙ্ক্ষার ধ্বংসস্তূপ নিয়ে আমি জেগে রই জ্যোৎস্না প্লাবিত পূর্ণিমার নিশীথে তোমাকে পাওয়ার আশায়। কত তপ্ত অসীম মরুপ্রান্তর পাড়ি দিয়েছি ঠিক মনে নেই। পৃথিবীর শীতলতম নদীর বুকেতেও কখনো কখনো ডুব দিয়েছি শুধুমাত্র তোমার সান্নিধ্য পেতে। তবু রিক্ত হাতে আজও খুঁজে ফিরি দেশ দেশান্তরে তোমার ভালোবাসার কোমল সুঘ্রাণ পেতে। জীবনের গভীরের বৃদ্ধাশ্রমে এসে আজ প্রতীক্ষার প্রহর গুনি তোমার জন্য। জীবনের একাকিত্ব আর নিঃসঙ্গতা যেন নিত্যদিনের সঙ্গী হয়ে আছে। ছায়াচ্ছন্ন মনের জীর্ণ শিকড় আনমনে কখন যেন ছিঁড়ে যায়। আমি যেন বহমান নদীর মতো কল্লোলিত আর মসৃণ শব্দ নিয়ে মৃত্যু উপত্যকার উপর থেকে ভেসে আসা জীবনের সঙ্গীত হয়ে ছড়িয়ে পড়ি বিশ্ব চরাচরে। মৃত্তিকার গর্ভ থেকে পাওয়া কোমল আস্বাদ নিয়ে জেগে ওঠা একগুচ্ছ দুরন্ত এবং অদ্ভুত অনুভূতিগুলো নিয়ে ব্যর্থ প্রেমের দীর্ঘশ্বাসে ছারখার হয়ে পোড়া হৃদয়ের উপত্যকায় দাঁড়িয়ে আছি আজও। বিধ্বস্ত হৃদয়ের বুক চিরে কখন যেন ভালোবাসার চারা গাছ মাথা চাড়া দেয় ভাঙনের সুরে।